হ্যালো ফ্রেন্ডস, Rupa YouTube channel থেকে ব্লগ ভিডিও। তো তোমাদের কালকেই বলেছিলাম আজকে আরেকটা ব্লগ নিয়ে আসবো। আজকে আমার জায়ের মেয়ের বার্থডে। তো চলো তোমাদের সেটা দেখাই, কেক কাটার থেকে পুরোটাই দেখাবো বলেছিলাম। তো চলো প্রথম প্যান্ডেলটা দেখাই, তারপরে তোমাদের কেক কাটাটা দেখিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এটা হলো বাইরে, আর এখানে দেখো বাইরে বেলুনের গেট হয়েছে। চলো তোমাদের পুরোটাই দেখাই, ভিতরটাও নিয়ে যাচ্ছে। চলো দেখো উপর দিয়ে এরকম করে দিয়েছে প্যান্ডেলে। দেখো কালকে এগুলো ছিল না, তাই তোমাদের বলেছি যে পুরোটা দেখাবো আজকে। তো দেখো এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এই যে এখানে চেয়ার টেবিল দেখো দেখতে পাচ্ছ। চলো তোমাদের এবার ভিতরটা নিয়ে যাই কেক কাটার ওখানে। এখানে দেখো রান্না বান্না হয়ে গেছে, এখানে রান্না হয়েছে। চলো ভিতরে নিয়ে যাই। দেখো এখানে কেক কাটার জন্য আয়োজন করা হয়েছে, সব বাচ্চারা খেলাধুলা করছে। ওই যে আমাদের বার্থডে গার্ল ওখানে। তো চলো তোমাদের পুরো কেকটা দেখিয়ে নি একটু। এই দেখো কেকটা, ওর ফটো দেওয়া আছে। এখন কেক কাটা হবে। দেখো বন্ধুরা, দেখো কেক কাটছে। দেখো আমি ভয়েসটা তখন মিউট করে দিয়েছি, তাই এখন ভয়েসটা দিয়ে দিচ্ছি। দেখো তো বন্ধুরা বলবে ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, চলো।